এই যে দেখুন, এবার একটা হাসি তো দেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই।
প্রচুর শক্তি করতেছে দাদা, কিন্তু পরপর আরেকটা হিট। এই যে এটা হচ্ছে আমাদের আজকে দ্বিতীয় হিট। আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। আমরা অনেকদিন পরে মাছ ধরায় ব্যাক করেছি। আজ নয় অক্টোবর দু হাজার পঁচিশ, এখন সকাল ছয়টা। আজকে আমরা মাছ ধরবো মতিন ভাইয়ের সাথে নৌকায় বসে কালী নদীতে। চলুন শুরু করি আজকের মাছ ধরা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো
অনেকদিন পর আপনাকে পেলাম।
আলহামদুলিল্লাহ ভাই।
এখানে শেষ কবে আসছিলেন?
নিয়ে আসছিলাম মঙ্গলবার দিন,
মাছ পাওয়া গেছিন?
পাইছি ভাই,
কি পরিমাণ মাছ পেয়েছিলেন?
পাইছি সাতাশটা কেজি মতন পাইছি।
তাহলে মোটামুটি এখন ভালো একটা মৌসুম চলতেছে এখানে, না?
হ্যাঁ।
তো দর্শক, ওনাকে তো আপনারা সবাই চিনেন, উনি হচ্ছে আমাদের মতিউর রহমান মতিন ভাই। ওনার মাছ ধরা নিয়ে আমাদের কোনো সন্দেহ নেই, উনি যথেষ্ট দক্ষ একজন শিকারী।
দর্শক দেখুন, মতিন ভাইয়ের হাতে একটা জিনিস রয়েছে, সেটা দিয়ে আমরা একটু চেক করে নিব নিচে ডালপালা কোনো ময়লা আছে কিনা, কারণ এখানে কিন্তু প্রচুর পরিমাণে খাটাল বা খেও রয়েছে, প্রচুর ডালপালা থাকে, বসে আটকে যায়। তো ওইদিকে দেখেন দলে দলে শিকারি ভাইরা চলে আসতেছে সকাল সকাল। সবাই কিন্তু আজকে এই নদী থেকে মাছ ধরবে। এখানে প্রচুর শিকারি আসেন, এখানে আসলে বুঝতে পারবেন মাছ ধরার অনুভূতিটা কেমন। তো আমাদের এই দেখাটা শেষ, এখানে জায়গাটা মোটামুটি পরিষ্কার আছে, আমরা এখানে স্বাচ্ছন্দ্যে বড়শি ফেলতে পারবো ইনশাল্লাহ।
দর্শক, আজকে মাছ ধরার জন্য মতিন ভাই ওনার চার প্রস্তুত করতেছে। এখানে আছে হচ্ছে উই পোকার মাটি, মিষ্টি চার, তারপরে ব্রয়লার মুরগির ফিট কিছুটা দেয়া হয়েছে। এটাকে কিন্তু একসাথে মিক্স করা হচ্ছে এখন হালকা পানি দিয়ে। তারপর দেখুন, আমরা যে মিষ্টি চারটা নিয়ে এসেছি এটা হচ্ছে আমার নিজের হাতের তৈরি চার। এই যে এটাই হচ্ছে আমার মিষ্টি চার। তো দেখেন, এই চারটা দিয়ে কিন্তু মতিন ভাই সবসময় ভালো রেজাল্ট করে। যেহেতু এটা নদী, তাই আমরা একটু মাটি ব্যবহার করেছি চারের সাথে, কারণ নদীতে চারের সাথে মাটিটা ব্যবহার করলে চারটা ভালোভাবে থাকে। আমরা চারগুলোকে ঠিক এইভাবে বল করে ফেলবো, এই যে বল করে রাখা হচ্ছে, তারপরে এগুলো আমরা নদীতে ফেলে দিব। আজকে প্রচুর বাতাস, আবহাওয়াটাও খারাপ, আকাশে প্রচুর মেঘ, জানি না সারাদিন কেমন যাবে। তো আশা করি যদি দিনটা ভালো যায় ইনশাল্লাহ আজকে একটা ভালো রেজাল্ট হবে, যেহেতু এখানে প্রপার একটা মৌসুম চলতেছে মাছ ধরার। তো মতিন ভাই আজকে হাত ছিপ দিয়ে মাছ ধরবেন, সেটাই আমরা দেখবো। আর আমার সাথে একটা ছিপ আছে, যদি সেটা মেশিনের ছিপ, যদি প্রয়োজন মনে করি তাহলে সেটা আমি মাছ ধরার চেষ্টা করব।
তো সবাইকে অনুরোধ করছি আজকে ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এটা এই কুলিয়ারচরে কিন্তু এখন প্রপার একটা মৌসুম চলতেছে, তাই আশা করি আজকে খুব ভালো একটা রেজাল্ট হবে। দর্শক, টুপ বানানোর কাজ শুরু। আমাদের মতিন ভাইয়ের সেই বিখ্যাত নদীর সাধারণ টুপ অসাধারণ রেজাল্ট দেয়। আজকে সেটাও আমরা সরাসরি নদীতে বসে টুপ তৈরি করব। মতিন ভাই একজন সরল সোজা মানুষ, উনি মাছ ধরার কোনো সিক্রেট ওনার মধ্যে রাখেন না, সব কিছু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেন। এই যে দেখেন পাউরুটি গুঁড়া করে রাখা হয়েছে, এর সাথে কিন্তু পিঁপড়ার ডিম মিক্স করা হবে। এই যে পিঁপড়ার ডিম। দর্শক, এটা হচ্ছে আমাদের টুপের আরেকটা সিক্রেট, এটা হচ্ছে জাফরানি ছাতু। যেই fishing পয়েন্টগুলো আছে যেখানে এই মাছ ধরার উপকরণ বিক্রি করে সেখানে খোঁজ করলে পেয়ে যাবেন। এটা কিন্তু খুব ভালো কাজ করে নদীতে। দাদা নেন, আমি জাফরানি ছাতুটা সবসময় ব্যবহার করি, দাদাও এটা খুব পছন্দ করেন, মতিন ভাই এটা খুবই পছন্দ করেন। এটা নদীতে খুব ভালো কাজ করে। প্রথমে পাউরুটির গুঁড়া এবং ছাতুটাকে একসাথে মিক্স করা হচ্ছে, তারপরে কিন্তু সাথে দেওয়া হবে পিঁপড়ার ডিম। আমাদের টুপ তৈরি প্রায় শেষের দিকে। এই ডিমটা কি দুই দিন আগের? এটা কি টুপের সাথে দিবেন?
হুম,
হালকা একটু বাসি টুপ দিলে হয় কি আপনার মৃগেল মাছ এবং কালী বাউস মাছ একটু বেশি খায়, তো সাথে এটাকে ওই হালকা একটু বাসি ডিম দেওয়া হচ্ছে মৃগেল মাছকে টার্গেট করে। এই নদীতে মৃগেল, রুই, কালীবাউস, কাতল সব ধরনের মাছ আছে। টুপ কত দূর?
এই তো শেষ পর্যায়ে
তো মন থেকে তৈরি করছেন তো আজকে টুপ?
আলহামদুলিল্লাহ। এর চেয়ে আর টুক আর কোনো বিকল্প নাই।
যাক, মতিন ভাই আজকে একদম মন থেকে ভালোবেসে টুপটা তৈরি করছে। দেখি এই টুপ দিয়ে আজকে আমরা কি রেজাল্ট পাই। যদি মাছ খাই ইনশাল্লাহ ভালো রেজাল্ট হবে, এতে কোনো সন্দেহ নেই। এখন আবহাওয়াটাও যদি আমাদের পক্ষে থাকে ইনশাল্লাহ আজকে ভালো রেজাল্ট হবে। দেখুন আকাশের অবস্থা, মেঘলা, ঠান্ডা বাতাস, যা তা একটা অবস্থা। তারপরে কিন্তু আমরা আশাবাদী। তো এই হচ্ছে আজকে আমাদের ফাইনাল টুপ। এই যে এটাই হচ্ছে আমাদের মতিন ভাইয়ের হাত ছিপ। এই যে দেখুন অনেক লম্বা ছিপ, তার উপরে আবার এক্সট্রা সুতা লাগানো আছে। এই দাদা একটু বড়শিটা হাতে নিয়ে দেখান তো আজকে, দেন আমার কাছে দেন, কি বড়শি দিয়ে আজকে মাছ ধরবো আমরা দেখি। এই যে দেখুন বড়শি সেটা, এখানে একটু শক্ত স্ট্রং বড়শি লাগানো হয়েছে, কারণ এখানে যে কোনো মুহূর্তে যে কোনো মাছ হিট হতে পারে। তবে দাদার পদ্ধতিটা একটু দেখেন, দুইটা বড়শির মাঝখানে কিন্তু ভাড়া দেওয়া হয়েছে, যে ভাড়াটা আছে সেটা দুইটা বড়শির মাঝখানে।
তেরো চোদ্দ
তো বুঝতেই পারতেছেন দাদার পদ্ধতিটা একটু ভিন্ন।
তেরো চোদ্দ।
আর দাদা বললো যে বড়শির সাইজ হচ্ছে তেরো চোদ্দো, কারণ এখানে হচ্ছে সব ধরনের মাছই হয় ছোটো বড়, তাই এখানে স্ট্রং বড়শি দিয়ে সবসময় মাছ ধরার চেষ্টা করি। আপনারা যদি কখনো কুলিয়ারচরে মাছ ধরতে আসতে চান তাহলে অবশ্যই সাথে স্ট্রং বড়শি নিয়ে আসবেন।
দর্শক, এই যে দেখুন, এইভাবে কিন্তু টুপ দিচ্ছি আমরা, বাসায় বসে ফেলতেছি দুই কাটায়। এই যে দেখুন, এই ঠিক এইভাবেই আমরা টুপ দিচ্ছি। আলহামদুলিল্লাহ একটা মাছ হিট করলাম। এটা আজকে প্রথম মাছ। দেখি এটা কি মাছ,
গণেশ মাছ
আজকে প্রথম হিট এটা দর্শক। এই যে এই যে চলে আসছে শেরপুটি, শেরপুটি, শেরপুটি। এই যে দেখুন, এটাই হচ্ছে আজকের প্রথম হিট।
তো লেগে তো ধরতে তো ঘাই মারে।
আলহামদুলিল্লাহ,
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ সরপুটি দিয়ে শুরু করলাম। আরেকটা মাছ হিট করলাম পরপর। এটা মনে হচ্ছে সাইজটা একটু ভালো,
বললাম না আমার মাছটা কাছে দিকে হিটে
এটা মনে হচ্ছে সাইজটা একটু ভালো, ভালোই টানতেছে। হ্যাঁ হ্যাঁ, এটা সাইজটা একটু ভালো। দেখি এটা কি মাছ। এটা হচ্ছে দ্বিতীয় মাছ, দ্বিতীয় টুপে।
গণেশ
ওরে বাবা রে বাবা, ওরে রাখ রাখ যাস নি।
গণেশ
দেখেন কি পরিমাণ শক্তি করে নদীর মাছ। রাখ রাখ, নদীর মাছ তো এই জন্য প্রচুর শক্তি করে। এই যে এ রে রাখ রাখ, প্রচুর শক্তি করতেছে। সাইজটা বেশ ভালোই, আল্লাহ ভরসা। দ্বিতীয় হিট।
দুইটা বাজছে।
এই যে এই যে এটা হচ্ছে আমাদের আজকে দ্বিতীয় হিট। এটা হচ্ছে একটা গইন্যা মাছ, মাশাআল্লাহ খুবই সুন্দর সাইজ। এই সাইজগুলো দেখেন একবারে চোখে পড়ার মতো। আমরা একটা সরপুটি দিয়ে শুরু করেছি, তারপর একটা গইন্যা হলো, তারপর আবার টুপ ফেললাম। দেখছেন আমাদের মতিন ভাই কিন্তু একটা হিট করছে, বড় হিট। ভাই আমি আইতাছি আইতাছি আইতাছি, আমি আমি নেট করতেছি। সুতা ধরে লেছেন? লম্বা ছিপ, সুতা ছিপের থেকে বেশি হওয়ার কারণে সুতাটা হাতেই ধরতে হচ্ছে। দেখি আমি একটু হেল্প করি বাইরে।
তাড়াতাড়ি করেন,
হুম, আমি আসছি, চিন্তা করেন না।
দেন দেন নিচে দেন, নিচে দেন, আরে নিচে দিতে।
না না না, নিচে না, নিচে না, নিচে না। এই যে গইন্যা মাছ, দেখেন কি কালার, দেখেন চোখে পড়ার মতো মাছ। যাক, মোটামুটি একটু বড় হিট পেলাম আজকে। দাদা, এটা হচ্ছে দাদার প্রথম হিট। দাদা এবার একটা হাসি তো দেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই।
দাদা অনেক খুশি। সাইজগুলো দেখেন একদম চোখে পড়ার মতো মাছ, খুবই সুন্দর লাগে এই সাইজের মাছগুলো দেখতে, ধরতেও কিন্তু ভালো লাগে, কারণ এগুলো প্রচুর শক্তি করে। যাক, বিসমিল্লাহ করলো। দাদা কিন্তু পরপর আরেকটা হিট। এটা মনে হচ্ছে ভালো সাইজের মাছ। দেন আমার কাছে নেট দেন। মানে একটা মাছ তোলার পরে পরে টুপে কিন্তু আরেকটা মাছ আনেন, আমি আসছি, মাছ তুলতেছি আমি, আনেন। ওফ, এইটাও ভালো সাইজের মাছ। কই মাছ কোথায়, মাছ কোথায়? মাছ তো খালি নিচে দৌড়ে, সুতা দিকে ধরতে হবো অনেক ইয়া না। এই যে দেখেন দাদা দ্বিতীয় হিট, এটাও ভালো সাইজের মাছ, আলহামদুলিল্লাহ। এই যে দেখুন সাইজ, সাইজ কি পাকা সাইজ।
মতিন ভাইয়ের হিট মানে স্পেশাল কিছু। দাদা সাবধানে যেন বসি না বিন্দা। মতিন ভাই মানে হচ্ছে আমাদের স্পেশাল কিছু। এই যে দেখুন সবে মাত্র খেলা শুরু, যাবো গা যাবো গা যাবো গা, সবে মাত্র খেলা শুরু। এই হচ্ছে দাদার দুই টুপে দুইটা হিট, আলহামদুলিল্লাহ খুব সুন্দর সাইজের মাছ। এগুলো ধরার জন্য কিন্তু আমরা এই কুলিয়ারচরে আসি এত দূর থেকে। কালারটা দেখুন একবার, মাছের কালারটা সেই কালার। যাক আলহামদুলিল্লাহ দুটো মাছ হয়ে গেল। সবে মাত্র শুরু, আমরা কিন্তু আজকে সারাদিন আছি, আপনারা দেখতে থাকুন।
সম্মানিত দর্শক, আমি এই পর্যায়ে লোকেশনটা বলে দিচ্ছি। এটা হচ্ছে Bangladesh এর কিশোরগঞ্জ জেলার কুলিয়ারচরে অবস্থিত কালী নদী। এখানে আমরা যে জায়গায় বসেছি গভীরতা হচ্ছে ষোলো থেকে সতেরো হাত পানি। এই যে এটা হচ্ছে KuliarChar বিচ, কুলিয়ারচরের বাজারের সাথে। আমরা আশা করি জায়গাটা খুব ভালোভাবে চিনতে পেরেছেন। এখানে কিন্তু আমরা আগেও মাছ ধরেছি। সরাসরি মেঘনা নদীর সাথে সংযুক্ত হওয়ার কারণে এখানে সবসময় প্রচুর পরিমাণে মাছ থাকে। দেখুন শিকারীদের অবস্থা, এখানে কিন্তু প্রতিদিনই শিকারীদের একটা মিলন মেলা বসে বলতে পারেন। তো সুযোগ হলে অবশ্যই এখানে এসে একবার মাছ ধরে যাবেন।
মতিন ভাইয়ের আরও একটা হিট বিকেলবেলা। এটাও সাইজটা ভালোই মনে হচ্ছে। সুতা অনেক বেশি লম্বা হওয়ার কারণে মাছটা আমি নেট করতেছি, আনেনি আনেন মাছ। এই সুতা ধরছেন লাইভ দেই না তো এই মাছ।
নিচে জাল দিবেন নিচে আগে ধোয়ায় তুই লাগবেন তলে।
না না না, আরে না, মাছ মাছ তুলো না, মাছ মাছ তুলো না, টেনশন করে
আরে হ ধরেন মাছ ধর শুরু করলে যাইব গা, আমি তো জাল হইতেন না, ধরেন আপনি।
দেখো এই যে মাছ না দিকে মাছ না দিকে জাল দিয়ে কি লাগে।
দর্শক, এখনও যারা ভিডিওতে লাইক দেননি অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং যারা নতুন দর্শক রয়েছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মাছ ধরা কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন।
দেখেন আরেকটা আরেকটা শেষ বিকেলে কিন্তু ভালোই মায়ের হচ্ছে। এই যে আমাদের মতিন ভাই কিন্তু আরেকটা মাছ ধরছে আজকে, কিন্তু ভালোই মাছ ধরতেছে। তো মাছের সাইজগুলো বেশ ভালো মাশাআল্লাহ। এই যে দেখুন এটাও কিন্তু বন্যা মাছ, এটা একটু ছোট। তো যাই হোক, আমরা কিন্তু সারাদিন ধরে মাছ ধরতেছি। মাছ আজকে সিরিয়ালে টুপ খাচ্ছে না, অনেকক্ষণ পর পর হঠাৎই ঠুকর দিচ্ছে, তাই আজকে আমরা লাইভ হিট দেখাতে পারতেছি না। আরেকটা হিট মতিন ভাইয়ের। ভাই মাছ বড়? আচ্ছা ঠিক আছে আমি আছি। ও দেখছি গন্যা গন্যা, এইটাও গন্যা। শেষ বিকেলে কিন্তু ভালোই মাছ হিট হচ্ছে।
এই যে একটা বড় মাছ আছে। এই
মাশাআল্লাহ, এটার সাইজটা কিন্তু বেশ ভালো, সাইজটা কিন্তু বেশ ভালো। কি সাইজ দেখেন, চোখে পড়ার মতো। দর্শক, এই যে একটা লাইভ হিট দেখলেন, এইমাত্র একটা লাইভ হিট করলাম শেষ বিকেলে। যাক, শেষ বিকেলে কিন্তু আজকে মাছ হিট হচ্ছে, আল্লাহ ভরসা। দেখি এটা কি মাছ, ভালোই তো টানতেছে। ও বন্যা মাছ, রাখ রাখ রাখ।
আমরা টান দিচ্ছি যে একটু
যাক, আজকে শেষ বিকেলে ভালো মাছ হিট হচ্ছে, আজকে দুইজনে মাছ ধরতেছি।
এদিকে
না থাক থাক থাক, খুলে খুলে।
কি করো
এই যে দেখুন সেই সাইজ। দর্শক, বিকেল শেষ বিকেল হয়ে আসছে, আজকে আমরা চলে যাব। চলুন দেখি এই কুলিয়ারচরের কালী নদী থেকে আজকে আমরা কিরকম মাছ পেলাম। দাদা ওঠান দেখি আল্লাহ ভরসা আজকে কি পেয়েছি।
বড়ই খাই ভালো
এই যে দেখুন মাছের সাইজগুলো দেখুন দর্শক, একদম দারুণ সাইজের মাছ, একদম চোখে পড়ার মতো সাইজ। এই যে দেখুন, তো মতিন ভাই কিন্তু আজকে বড় বড় মাছই ধরছে, আর আমি কিছু ছোট মাছ ধরছি আজকে। এই যে দেখুন কয়টা মাছ ধরছি, বেশ ভালো সাইজের মাছ আলহামদুলিল্লাহ। দাদা মানে প্রত্যাশা অনুযায়ী মাছ হয়েছে তো?
দাদা জি আলহামদুলিল্লাহ।
আমারটাও একটু দেখান দর্শকদেরকে আজকে আমি কি পাইছি। আমি ছোট মানুষ দেখে আমি কি ধরেছি। এই যে দেখুন, আমিও এই কিছু ধরেছি, ছোট ছোট কিছু মাছ ধরেছি আলহামদুলিল্লাহ, খারাপ না, যা পেয়েছি রিজিকে যা ছিল। তো দর্শক, দেখা হবে অন্য একদিন, নতুন একটি দিন, নতুন একটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
আপনার এই নেটটা সিলাই লাইন।